আমাদের কিছু মুসলমানদের ভিতরে এই সমস্যাটা খুব বেশি দাঁড়ায় গেছে যে ইসলামকে তারা সহজে মানতে চায় না, যুক্তি তর্কের মাধ্যমে মানতে চায়। যখন ইসলামের কোনো নিষেধ, বিধিনিষেধের কথা বলা হয়, ইসলামের কোনো বিধানের কথা বলা হয়, সহজে তারা মানতে চায় না। ওই অমুক বিজ্ঞানী কি বলছে ওইটারে শোনার পরে যদি দেখে যে না ঠিক আছে, তখন মানে। এই যে দেখেন রাসূলের হাদিসের সত্যতা কতটুকু। আল্লাহ রাসূলের উপর, হাদিসের উপরে তো কোনো কথাই চলতে পারে না। এটা আমাদের ইমানের প্রশ্ন, এটা আমাদের ইমান যে আল্লাহ রাসূল যা বইলে গেছেন তা সত্য। কিন্তু এখন আসেন বিজ্ঞান দিয়েই একটু আল্লাহ রাসূলের হাদিসকে আমরা দেখি। হাদিসের মধ্যে আছে ফেরেশতারা আকাশের মধ্যে আল্লাহর জিকির করে, ফেরেশতারা আকাশের মধ্যে আল্লাহর জিকির করে, এটা হাদিসের কথা। 2025-এর মধ্যে আইসা আমরা কি দেখলাম, নাসার সেই বিজ্ঞানীগুলা গবেষণা কইরা এই নিউজটা পাইছে যে আকাশের মধ্যে কি যেন, মহাকাশের মধ্যে কি যেন একটা আওয়াজ শোনা যাচ্ছে। চিন্তা করবেন, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বইলা গেছেন কি, ফেরেশতারা আল্লাহ তাআলা সর্বদা, ফেরেশতারা সব সময় আল্লাহর জিকিরের মধ্যে মগ্ন আছে, সব সময় তারা আল্লাহর জিকির করে। এখন 2025-এর মধ্যে আমরা আইসা পাইলাম নাসার সেই বিজ্ঞানীগুলা মহাকাশের মধ্যে একটা আওয়াজ শুনতে পাচ্ছে, সেই আওয়াজটা নিয়ে গবেষণা করতেছে এটা আসলে কিসের আওয়াজ। কখনো বিজ্ঞানীরা বলে যে এটা প্রাকৃতিক হয়তো কোনো একটা কিছু, কখনো দেখা বলে এইটা, কখনো বলে ওইটা। কিন্তু 2025-এ আইসা এখন নাসার বিজ্ঞানীরা গবেষণা করে পাইছে যে আকাশের মধ্যে কি যেন একটা আওয়াজ হচ্ছে, খুব বেশি, খুব বেশি আওয়াজ হচ্ছে। নাসার বিজ্ঞানীরা বিভিন্ন যন্ত্রের মাধ্যমে সেই আওয়াজটারে ধারণ করছে। মনে করেন আমার যে কথাটা হচ্ছে, আমি যে কথাটা বলতেছি মোবাইলের মধ্যে এটা সেভ হইতেছে না, নাসার সেই বিজ্ঞানীগুলা সেই আওয়াজটারে যন্ত্রের মাধ্যমে সেভ করছে। সেভ করার পরে যে আশ্চর্যজনক জিনিসটা তারা দেখতে পাইল, সেই জিনিসটা হইল তারা এক প্রকার আওয়াজ শুনতে পাইছে, যেই আওয়াজটা শুনতে বোঝা যায় যে হাজার লাখ ও কোটি মানুষ একসাথে বইসা জিকির করলে যে একটা আওয়াজ আসার কথা, সেই মহাকাশের মধ্যে কেমন যেন এমন একটা আওয়াজ শোনা যাচ্ছে। সুবহানাল্লাহ। এখন বলেন এই আওয়াজটা কোথায় থেকে আসলো? আরে আমাদের নবী তো বইলেই গেছেন যে ফেরেশতারা সর্বদা আল্লাহর জিকির করে। আর এখন 2025 সালে এসে বিজ্ঞানীরা বলতেছেন যে মহাকাশের মধ্যে যে আওয়াজটা হচ্ছে, এই আওয়াজটার ভাব অবস্থাটা এমন, আওয়াজের অবস্থান এমন যে বোঝা যাইতেছে কত হাজার কোটি মানুষ যে একসাথে বইসে মনে হয় জিকির করতেছে। এরপরেও যদি কোনো ব্যক্তির ঈমান নসিব না হয়, এর চেয়ে বড় দুর্ভাগ্য আর কেউ হতে পারে না। এই জন্য যেই জিনিসটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই লম্বা কথাগুলা বললাম, যে আজকের জমানায় আইসা আমরার অনেকরার এই একটা বেমার হয়ে গেছে যে ইসলামরে সহজে আমরা মানতে চাই না, ওই তর্ক যুক্তি দিয়ে আমরা বুঝতে চাই। আরে বেচারা, তোর মাথা যদি ঠিক থাকে, তোর চোখ যদি টেগরা না থাকে, সোজা থাকে, এইদিকে তাকাইলে তুই দেখতে পারবে এখানে একটা বাঁশ আছে। আর তোর যদি চোখ ঠেকরা থাকে, ওই দিকে তাকাইবে আর কইবে, "কই, আমদাদি কোনো বাঁশ দেখা যায় না।" কারণ কি? এইটা বাঁশের সমস্যা না, সমস্যা হইলো তোর চোখ টেগরা। ঠিক তদ্রূপ আমাদের সমাজের মধ্যে যারা ইসলামরে ইসলামিক দৃষ্টিভঙ্গি দিয়ে মাপতে চায় না, তারা চায় অমুক সলিমুদ্দিন, অমুক বিজ্ঞানী কি কইল, ওইটা দিয়ে মাপতে চায়। তার মানে বুঝে নিবেন এরা টেগরাওয়ালা মানুষ, এরার চোখের মধ্যে কি সমস্যা।